মালয়েশিয়ায় চলছে ৮ দিন ব্যাপী ৬৪তম আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতা। বাংলাদেশ সহ বিশ্বের ৭১টি মুসলিম দেশের প্রতিযোগীদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে বাংলাদেশ থেকে যোগ দিয়েছেন হাফেজা মাইমুনা বিনতে মনিরুজ্জামান। ৫ই অক্টোবর রাজধানী কুয়ালালামপুরের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে ইসলামিক ডেভেলপমেন্ট কর্তৃক আয়োজিত কোরআন প্রতিযোগিতার উদ্বোধন করেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। প্রতিযোগিতার তৃতীয় দিনে তিলাওয়াত উপস্থাপন করেছেন বাংলাদেশি প্রতিযোগী হাফেজা মাইমুনা। এর আগে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তিনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মাইমুনা বিনতে মনিরুজ্জামান। আমি বাংলাদেশ প্রতিনিধি হিসাবে মালয়েশিয়া ৬৪তম আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। দেশবাসীর কাছে আমার জন্য দোয়া এবং আমি যেন ভালো একটা কিছু করতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
৬৪তম আন্তর্জাতিক আল কোরআন তিলাওয়াত ও হিফজ বিভাগের প্রথম বিজয়ী পাবেন ৫২,০০০ রিঙ্গিত মূল্যের পুরস্কার। কোরআন তেলাওয়াত এবং হিফজ বিভাগের চ্যাম্পিয়ন প্রত্যেকে ইয়াসান পেমবাঙ্গুনান ইকোনমি মালয়েশিয়া কর্তৃক ১২,০০০ রিঙ্গিত মূল্যের সোনার মেডেল পুরস্কার ছাড়াও সরকারের কাছ থেকে নগদ ৪০,০০০ রিঙ্গিত পাবেন। উভয় বিভাগেই রানার্স আপ পাবে ৩০,০০০ রিঙ্গিত এবং ইয়াসান পেমবাঙ্গুনান ইকোনমি মালয়েশিয়া কর্তৃক ১২,০০০ রিঙ্গিত মূল্যের সোনার মেডেল। তৃতীয় স্থান অর্জনকারী ২০,০০০ রিঙ্গিত এবং সোনার মেডেল এবং বিজয়ী সকলেই পুরস্কার, অংশগ্রহণের শংসাপত্র এবং সুভেনির পাবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রীর দফতরের ধর্ম বিষয়ক মন্ত্রী দাতক মোহাম্মদ নাইম মোক্তার। হাফেজা মাইমুনা ময়মনসিংহ জেলার কাতার প্রবাসী ইমাম কারি মনিরুজ্জামান শরীফের মেয়ে। তিনি রাজধানীর সাউদা বিনতে জামা হেফজ মাদ্রাসার ছাত্রী। এর আগে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে ইরানে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করেন হাফেজা মাইমুনা। এর আগে চলতি বছরের সেপ্টেম্বরে দুবাইয়ে অনুষ্ঠিত কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন তিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি কারি মনিরুজ্জামান, বর্তমান মালয়েশিয়ায় অবস্থান করতেছি। ৬৪তম আন্তর্জাতিক কোরআন কম্পিটিশন, মালয়েশিয়ার কোরআন কম্পিটিশনে বাংলাদেশের প্রতিনিধি হিসাবে মাইমুনা বিনতে মনিরুজ্জামান অংশগ্রহণ করেছে। আমি তার বাবা। এই বছর ২০২৪ সনে ইরান আন্তর্জাতিক কম্পিটিশনে এই প্রথম মেয়ে প্রতিযোগী সে পুরস্কার পেয়েছে ৩ নাম্বার, এবং সেপ্টেম্বর মাসে দুবাই আন্তর্জাতিক কম্পিটিশনে অংশগ্রহণ করেছিল। আলহামদুলিল্লাহ সেখানেও ভালো অবস্থান করেছিল। গত ৭ তারিখ মালয়েশিয়ান কম্পিটিশনে সে অনেক ভালো করেছে। মালয়েশিয়ান প্রবাসী ভাই বোন এবং সকল প্রবাসী ভাই বোন দেশবাসীর কাছে দোয়া চাই যেন মাইমুনা আমাদের দেশের সম্মান হয়ে নিয়ে আসতে পারে। সবাই দোয়া করবেন। জাযাকুমুল্লাহ। আসসালাম।
হাফেজা মাইমুনার বাবা কাতার প্রবাসী ইমাম কারি মনিরুজ্জামান শরীফ জানান, মালয়েশিয়ায় অনুষ্ঠেয় ৬৪তম কোরআন প্রতিযোগিতায় হেফজ বিভাগে অংশগ্রহণ করেছেন তিনি। ৭ই অক্টোবর ছিল তার পার্টিসিপেশন। আলহামদুলিল্লাহ সে ভালো করেছে। তিনি আশাবাদী মাইমুনা দেশের সম্মান বয়ে আনবে। মনিরুজ্জামান শরীফ দেশবাসী এবং মালয়েশিয়া প্রবাসীদের কাছে দোয়া চেয়েছেন মাইমুনার জন্য।
আল ফালা পেমাকো মালয়েশিয়া মাদানী থিমযুক্ত ৬৪তম কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশ সহ ৭১টি দেশের ৯২ জন প্রতিযোগী অংশ নিচ্ছেন। হিফজ বিভাগে ৩৯ জন এবং তেলাওয়াত বিভাগে ৫৩ জন এই দুই ক্যাটাগরিতে অংশ নিয়েছে। আগামী ১২ অক্টোবর প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করবেন দেশটির রাজা ইয়াংডি পাটওয়ান আগং সুলতান ইব্রাহিম এবং রানী পারমাইসুরি আগং রাজা জারিদ সোফিয়া। Probash Kantho news desk.